Hi friends, welcome back to my channel Sarada Queen channel. সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালো আছে, আমি ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো আমি কেমন কীভাবে গরমে ঘামছি দেখো। তো এত গরম যে গরমের মধ্যে থেকে মানে ভিডিও করা এত কষ্ট, আর তোমাদের জন্য তো এইসব ভিডিওগুলো দিতেই হচ্ছে, ভালো ভালো ভিডিও। আর বিশেষ করে কিছুদিন আমি ভালো ভালো ভিডিও দিতে পারিনি, কারণ কি আমার বাপের ঘরের যে মা, মায়ের খুব শরীর খারাপ ছিল, মাকে এখানে নিয়ে এসে রেখেছিলাম। ভিডিও তো অত দেখানো হয়নি, ভিডিও করার সময়ই তো পাচ্ছিলাম না, তাই কী করে ভিডিও করে দেখাবো। ভিডিও করে দেখানো হয়নি। মায়ের মানে পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, তাই মাকে মানে একটু সেবা টেবা করা হচ্ছিলো। মানে এখানে নিয়ে এসেছি, মানে বুঝতেই পারছো, মা আমার বাড়ি খুব কমই আসে, আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি অনেকটাই দূরত্বে। তাই আমার মা এখানেই শ্বশুরবাড়িতে খুব কমই আসে আমার শ্বশুরবাড়িতে। তাই ডাক্তার দেখাতে এনেছিলাম এখানেতে, ডাক্তার এসে এখানে রেখে দিয়েছিলাম, তাই জন্যই মা এখানে রয়ে গেছিলো। তো যাই হোক, মাকে মানে 15 থেকে 20 দিন এখানে রেখেছিলাম নিয়ে এসে। আর মাকে সুস্থ করানোর জন্য সময় ভিডিও দিতে পারছিলাম না, বা এখনও একটু কাজের চাপের মধ্যে আছি, তাই সময় আমি এখন ভিডিও দিতে পারছি না। তা এতটাই গরম যে সারাদিন সাজাগোজা তো করতেই পারছি না। চেষ্টা করছি বিকালের দিকে ভিডিও দেওয়ার, বিকেলে যে ভিডিও করতে যাচ্ছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভাবছি যে একটু মানে মানে বিকাল দিকের দিকেই ভিডিও করব। তো এই গরমে সব ভালো থাকার চেষ্টা করো, আর টাইমে টাইমে জলটা অন্তত বেশি করে খেও, খাবারটা কম খেয়ে। হয়তো সবাই বলবে যে উপদেশ দিচ্ছ, কিন্তু না, আমি উপদেশ দিচ্ছি না। সত্যি বলতে কি মানে এই গরমে খাবার কম খেয়ে জল বেশি খেতে হবে। তো দেখো আজকে না আমি একটা খাবার নিয়ে এসেছি, মানে কিছুদিন আগে থেকেই আনা হচ্ছে। তো দেখো এটা মানে খুব খেতে ইচ্ছা করছিলো, ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো আমি ভাবলাম যে ফ্রিজ থেকেই বার করেই খাবো, মানে এনে জানো তো, মানে আজকে মারামবাগ গিয়েছিলাম, তো ওখানে যেয়ে ওখান থেকে কিছুদিন ধরে এক কেজি করে আনছি, তো হাফিস হয়ে যাচ্ছে। তো আজকেও 1 কেজি নিয়েছি, এনে ফ্রিজে ঢোকানো আছে। তো দেখো তার থেকে দুটো ছিঁড়ে নিয়েছি খাবো বলে, বকবে খেয়ে নিলে, তাই লুকিয়ে লুকিয়ে খাচ্ছি এটা। মানে ছেলের জন্য এনেছি তো নিজে খাওয়াটা ঠিক হবে, তাই ভাবছি এক দুটো খাবো। এই যে দেখতেই পাচ্ছ সুন্দর দেখতে, তাই না? বেশ ভালোই লাগছে দেখতে। তো যাই হোক, এই গরমেতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।